মুশফিক ভাই তো বাংলাদেশের legend, one of the legend. আর ওনার সাথে আমি এর আগেও বেশ কয়েকবার ড্রেসিং রুম শেয়ার করার আমার ভাগ্য হয়েছে। সো উনি যে ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটা আসলে আমাদের সবার শেখা উচিত এবং আমাদের ফলো করার ইটা আছে যে উনি যেভাবে ডিসিপ্লিন লাইফ লিড করে এবং ইভেন উনি ড্রেসিং রুমে যেভাবে ওনার লাইফটাকে ডিসিপ্লিন গুছিয়ে রাখে, এই জিনিসগুলো আসলে আমাদের জন্য অনেক শেখার।
আপনার সাথে ebadot hossain ভালো ব্যাটিং করেছেন, আসলে তার ব্যাটিংটা আপনি কিভাবে দেখছেন?
ও সত্যি বলতে অনেক অনেক ভালো ব্যাটিং করছে। আর সত্যি বলতে আমি এত দূর রান করতে পারতাম না ও যদি আমাকে ওইভাবে সাপোর্ট না দিত। এবং ও শুধুমাত্র ব্যাটিং করেনি, ও আমাকেও সবসময় বুঝাইছে, মানে এমন যে ওই মানে খুব, হ্যাঁ, মেইন ব্যাটার, ও আমাকে সবসময় বুঝিয়ে বুঝিয়ে গাইড করতেছিল। সো thanks এবাদতকে। আর ও যে ইন্টারন্যাশনাল প্লেয়ার, এটাও মানে ও শুধু যে বলার না, ও ব্যাটিংও করতে পারে দলের প্রয়োজনে, এটাও শো করেছে।
দলে গতকাল ব্যাটিং করার মাঝে অসুস্থ হয়ে পড়েন, ব্যাটিং করতে পারেননি, আজকে ব্যাটিংয়ে নেমে 100 করলেন, আবার 175, আসলে কিভাবে করলেন জিনিসটা, আসলে কতটা অসুস্থ ছিলেন?
কালকে আমার একটা ক্র্যাম্প ইস্যু হয়েছিল। এটা আমি বাই বর্ন আমার সোয়েটিংটা অনেক বেশি হয়। সো এর আগেও আমার হিস্ট্রিতে কয়েকবার হয়েছিল এরকম, মানে বিশেষ করে গরমের দিনে লম্বা ইনিংস খেললে আমার মাঝে মাঝে এটা হয়। সো কালকে ওরকমই একটা হয়েছিল, ইস্যু হয়েছিল। পরে এটা হসপিটালে গিয়ে এটা জাস্ট আমাকে একটা স্যালাইন পুশ করতে হয়েছে, পরে আমি আবার সাথে সাথে রিকভারি করেছি। এই জন্যই আজকে আবার আর্লি ব্যাটিংয়ে নামতে পেরেছি। আর সত্যি বলতে কালকে ব্যাটিং করার পর কনফিডেন্ট অনেক ভালো ছিল, উইকেটটা খুব সুন্দর ছিল ব্যাটিংয়ের জন্য। সো চেষ্টা করেছি যে যত লম্বা সময় ব্যাটিং করতে পারি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আর দল
একটা দারুণ কাভার ড্রাইভ করে আপনি সেঞ্চুরি করলেন, এরপর পরে গিয়ার আপ করলেন, পরপর দুইটা বলে দুইটা বাউন্ডারি।
ও না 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 না, অ্যাকচুয়ালি ওই দুইটা বাজে বল ছিল। আমি রেডি ছিলাম যে আমাকে হয়তো বাউন্সার মারবে, আর বাউন্সার মারলে আমি পুলটা খেলতে পারি। সো ওইটা আমার মানে কোনো মানে ই ছিল না, প্রিমেডিটেটেড কোনো ই ছিল না, বাজে বলে শট খেলেছি।
গতকাল অসুস্থ হওয়ার পর আজকে ব্যাটিংয়ে নামার সিদ্ধান্তটা কি ঠিক মনে করছিলেন? সামনে যেহেতু আরো ম্যাচ আছে, বেশি অসুস্থ হয়ে যাবেন?
না না না, আমার সত্যি বলতে আমি সবসময় চেষ্টা করি টিমের প্রয়োজনে নিজেকে ডেডিকেট করতে। সো আজকে যেহেতু আমার টিমের প্রয়োজন ছিল, আমাদের টিম একটু বাজে অবস্থায় যেহেতু ছিল, সো আমি চেষ্টা করেছি এবং আমি সবসময় এটা চেষ্টা করি যে টিমের যতটুকু প্রয়োজন আমি যেন আমার সর্বোচ্চটা দিতে পারি টিমের জন্য।
আপনার সাথে ebadot hossain ভালো ব্যাটিং করেছেন, আসলে তার ব্যাটিংটা আপনি কিভাবে দেখছেন?
ও সত্যি বলতে অনেক অনেক ভালো ব্যাটিং করছে। আর সত্যি বলতে আমি এত দূর রান করতে পারতাম না ও যদি আমাকে ওইভাবে সাপোর্ট না দিত। এবং ও শুধুমাত্র ব্যাটিং করেনি, ও আমাকেও সবসময় বুঝাইছে, মানে এমন যে ওই মানে খুব, হ্যাঁ, মেইন ব্যাটার, ও আমাকে সবসময় বুঝিয়ে বুঝিয়ে গাইড করতেছিল। সো thanks এবাদতকে। আর ও যে ইন্টারন্যাশনাল প্লেয়ার, এটাও মানে ও শুধু যে বলার না, ও ব্যাটিংও করতে পারে দলের প্রয়োজনে, এটাও শো করেছে।
দলে মুশফিক ভাই আছেন, তার কাছ থেকে আসলে ড্রেসিং রুমের শেয়ারগুলো কি কথা বলবেন?
মুশফিক ভাই তো বাংলাদেশের legend, one of the legend. আর ওনার সাথে আমি এর আগেও বেশ কয়েকবার ড্রেসিং রুম শেয়ার করার আমার ভাগ্য হয়েছে। সো উনি যে ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটা আসলে আমাদের সবার শেখা উচিত এবং আমাদের ফলো করার ইটা আছে যে উনি যেভাবে ডিসিপ্লিন লাইফ লিড করে এবং ইভেন উনি ড্রেসিং রুমে যেভাবে ওনার লাইফটাকে ডিসিপ্লিন গুছিয়ে রাখে, এই জিনিসগুলো আসলে আমাদের জন্য অনেক শেখার।